চটফটি মারাইয়া এমনি মন মেজাজ বালা নাই গা। চটফটি খাওয়ায়া বেটায় রুহুডারে আমার তিতা বানায়া দিছে। এইবার মেলাতে একটু আইটা ঘুরে দেখতাছি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি শুভ, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর দোয়াই তো আমি বালা নাই গা। চটফটি মারাইয়া মেলায় যেহেতু আইসি, আয়া সব হানুই গুইরা গুইরা দেখতাছি। আর জানেন না ভাই, নতুন নতুন অভিজ্ঞতা হইতাছে কত। বেটারা চটফটির মধ্যে গুস্ত দিয়া তো আমাকে কুফা লাগাইয়া লাইছই, আমাকে কলজাটারে তো তিতা বানাই লাইছে ওরা। এইবার মন মেজাজ এমনি খারাপ, আইটা ঘুরে বেড়াইতাছি। তো বেড়াইতে বেড়াইতে দেখি একটা বেটায় রং দিয়ে হাতের মধ্যে নাম লেখা দিতাছে। এটি দেখতে আবার আমার মনটা ভালো হয়ে গেছে। আমি কই মাশাল্লাহ, অনেকদিন পরে দেখলাম আল্লাহর রহমতে। এটি দেখতে আমি লগে লগে বয়া পড়ছি, হাতের মধ্যে আমি রং করতাম। বেটারায় আমি কই এস আর আমারে টি দিয়া দিবেন। বেটায় আবার দেন দা সুদা আমারে কয় কি এস আর কি দিমু কি? আমি কই আরে বেটা টি টি। বেটায় কয় ভাই গো আমি কানে কম শুনি, একটু জোরে কইেন গো। দেখেন আল্লাহ, এমন চিল্লা চিল্লা কইতাছি তাও বিলে শুনে না, আরো বিলে জোরে কইতাম। এমন জোরে চিল্লা কইছি দুনিয়ার বেক মানুষ মনে হয় হইনা গেছে গা, তাও নাকি হ্যাঁ শোনে নাই। ছোটবেলায় তো আন্নেরাও মনে হয় এরম রং করছেন, কেরা কেরা রং করছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আমি অবশ্য এখন দিতাছি আর ছোটবেলার ফিল নিতাছি। দেখেন না আমি কত খুশি। তবে আমার এই খুশিটা কিছুক্ষণের লেগে। দেখেন বেড়ায় লাস্টে কি কেরামতি করে, দুইটা অক্ষর দিয়া রং দিয়া ছাপ দিয়া বেড়ায় আল্লাহ আমার কয় বিশ টিয়া দেয়। আমি কই কি কইলেন গো বেড়া, এটি কি কথা কইলেন না আমার গালের মধ্যে দুইটা জুতা দিয়া বাড়ি দিলেন আন্নে। আত্মি যে সমকা কাদাত ফরে সামসরকেও নাকি লাত্তি মারে, এমন হইছে আমার বিষয়টা আজগা। যেদিকে যাই সেদিকেই খালি ঠকদাসি।